আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দেখছেন open the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রিয় দর্শক, যারা আমার সাথে সংযুক্ত হয়েছেন লাইভ সেশনে, আজকে আপনাদেরকে ইসরায়েল এবং আরব বিশ্বের বর্তমান পরিস্থিতির খবর দিতে চাই। প্রথম কথা হলো, ইসরায়েল যে নতুন গ্রেটার ইসরায়েল গঠনের পরিকল্পনা ফাঁস করেছে, এই সংবাদে খেপে গেছে পুরো আরব বিশ্ব। ভেতরে ভেতরে আরবের রাষ্ট্রগুলো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এমন তথ্য আসছে এবং আরব বিশ্বকে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত তুর্কি রাষ্ট্র এবং তুরস্ক এটা নেপথ্যে নেতৃত্ব দেবে এমন তথ্য আসছে। দর্শক, এই খবরটি দেওয়ার আগে আমি ভারতে একটু নজর রাখতে চাই। ভারতে আওয়ামী লীগের একটি দলের কার্যালয় গঠন হয়েছে এবং সেখান থেকে বাংলাদেশের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র হচ্ছে। এটার উপর একটা প্রতিবেদন আগে পড়ে শোনাতে চাই আপনাদের। ভারতে আওয়ামী লীগের রাজনৈতিক অফিস বন্ধ করার আহ্বান জানিয়েছে ভারত সরকারের উদ্দেশ্যে বিবৃতি দিয়েছে এবং এই বিষয়ে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের দৃষ্টি আকর্ষণ করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, দিল্লি ও কলকাতায় নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের অফিস তৈরি করার খবর বাংলাদেশ সরকারের নজরে এসেছে। আওয়ামী লীগের নেতারা ভারত থেকে বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালাচ্ছেন বলেও সেখান থেকে তথ্য এসেছে সরকারের কাছে। জুলাইয়ে এক ভুইফোর এনজিও, অর্থাৎ গত জুলাই একটি ভুইফোর এনজিওর কার্যক্রমের আড়ালে আওয়ামী লীগের নেতারা দিল্লি প্রেস ক্লাবে অনুষ্ঠান আয়োজন করে এবং সেখানে উপস্থিত সংবাদ কর্মীদের উদ্দেশ্য করে পুস্তিকা বিলি করে বলে উল্লেখ করা হয় এই রিপোর্টে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতারা ভারতে অবস্থান করে বাংলাদেশ বিরোধী কার্যক্রম চালালে সেটি দুই দেশের মধ্যে সম্পর্ক ক্ষতিগ্রস্ত করতে পারে এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিবর্তনশীল পরিস্থিতির জন্য হুমকি স্বরূপ হতে পারে বলে বাংলাদেশ সরকারের বিবৃতিতে বলা হয়েছে। এছাড়া এই ঘটনা বাংলাদেশের মানুষের মধ্যে জনরোষ তৈরি করতে পারে বলেও উল্লেখ করা হয়েছে। এসব বিষয় বিবেচনা রেখে ভারতের মাটিতে কোনো বাংলাদেশি নাগরিক যেন বাংলাদেশ বিরোধী কার্যক্রম পরিচালনা না করতে পারে তা নিশ্চিত করতে ভারত সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। বিষয়টি একটু ক্লিয়ার করে দেখেন আপনারা।
বিগত 16 বছর বিএনপি জামাত ক্ষমতার বাইরে ছিল, কিন্তু কোনোদিন কি এমন খবর পেয়েছেন ভারতে বসে বা পাকিস্তানে বসে বা উগান্ডায় বসে বা সোমালিয়ায় বসে বা আমেরিকায় বসে বা মালয়েশিয়ায় বসে বা সিঙ্গাপুরে বসে বা অস্ট্রেলিয়ায় বসে বিএনপি বা জামাত এইরকম কোনো ষড়যন্ত্র করছে? যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট তারা যে যার মতো কথাগুলো বলেছে, ওপেন বলেছে, যুক্তি তর্ক প্রমাণ সহ বলেছে, কিন্তু ভারত এক বছর হয়েছে ক্ষমতার বাইরে, তারা বাংলাদেশকে আবারও কুক্ষিগত করার জন্য এবং বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য ভারতীয় রয়্যাল প্রেসক্রিপশনে সেখানে কার্যালয়ের মতো মানে অফিস খুলে যারা দেশ থেকে পালিয়ে গেছে তারা এখন বাংলাদেশের বিরুদ্ধে বড় ষড়যন্ত্র করছে। বিগত 16 বছর একটা কথা আমরা সর্বাধিক শুনেছি আওয়ামী লীগের নেতা কর্মীদের মুখ থেকে এবং আওয়ামী লীগের দোসরদের মুখ থেকে, তাদের সাংবাদিকদের মুখ থেকে, বুদ্ধিজীবীদের মুখ থেকে, সেটা কি? বিএনপি জামাত পাকিস্তানের দল, তারা পাকিস্তানে চলে যাবে। বিএনপি জামাত পাকিস্তানের দল, তারা পাকিস্তানে চলে যাবে। একদম ছোট বাচ্চা থেকে বড় বৃদ্ধ পর্যন্ত মুখস্থ হয়ে গেছে আওয়ামী লীগের এই বক্তব্য। শেখ হাসিনা বলেছেন, ওবায়দুল কাদের বলেছেন এবং আওয়ামী লীগের একদম মাঠের ঘাটের নেতাকর্মী বলেছেন। কিন্তু বিগত 16 বছরে আমরা বিএনপি জামাতের একজনকেও পাকিস্তান যেতে শুনিনি। বেগম জিয়ার বিরুদ্ধে এত নির্যাতন, তাকে জেলে পাঠানো হলো, তিনি দেশ ছেড়ে চলে যাননি। জামাতের নেতাদের ফাঁসি দেয়া হলো, তাদের সুযোগ থাকার পরও একজনও দেশ ছেড়ে চলে যাননি। ইভেন যারা দেশের বাইরে ছিলেন তারাও দেশে চলে এসেছেন। তাদের বিরুদ্ধে মামলা হওয়ার পর অনেকেই চাইলে পারতেন দেশের বাইরে থাকতে, তারা কিন্তু দেশের বাইরেও ছিলেন জামাতের অনেক নেতা, তারা দেশে চলে আসছেন এবং ফেস করেছেন। কিন্তু হাসিনা তাদের জুডিশিয়াল কিলিং, যেটাকে বলি আমরা, সেই জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছে। কিন্তু জামাত এবং বিএনপির একজনও দেশ ছেড়ে যাননি। কেউ কেউ এখন বলবেন তারেক রহমানের নামটি। তারেক রহমানকে 1/11-এ কি পরিমাণ নির্যাতন করেছে হয়তো অনেকে দেখেনি, আমি নিজে দেখেছি। কারণ আমি চ্যানেল ওয়ানে তখন সাংবাদিকতা করতাম এবং বেগম জিয়া, খালেদা জিয়া এবং শেখ হাসিনা, তারেক রহমানের গ্রেফতারের এই সংবাদগুলো আমার দুর্ভাগ্য হয়েছে আর কি, আমি নিজের চোখে দেখেছি এবং আমি রিপোর্টার ছিলাম সেই সময়, মানে এই রিপোর্টগুলি আমি কভার করার সুযোগ পেয়েছিলাম। এবং তারেক রহমানকে যেদিন হাসপাতালে নেওয়া হয় এবং বিদেশে নেওয়া হয়, তাই সে দাঁড়াতে পারছিলেন। আপনারা হয়তো অনলাইনে ভিডিওগুলো দেখেছেন, আমরা চ্যানেল ওয়ানে সেই ভিডিওগুলো ধারণ করেছিলাম। সে দাঁড়াবে কি, সে শুইতে পারেনি, তাকে এত নির্যাতন করা হয়েছে। তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হয়েছে এবং লন্ডনে ডাক্তাররা তাকে দীর্ঘ সময়ের জন্য চিকিৎসা করেছেন। এবং তাকে যখন আমি প্রথম লন্ডনে দেখি তখনও তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন। তো আজকে শেখ হাসিনা দেখেন, যিনি বলেছেন যে এই দেশ থেকে পালিয়ে যাবে বিএনপি জামাত, তিনি তার সকল নেতা কর্মীদের নিয়ে পালিয়ে গেলেন ভারতে এবং সেখান থেকে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছেন। তার মানে জাতির কাছে 2025-এ এসে 20 কোটি মানুষের কাছে এটি প্রমাণ হয়ে গেছে, আসলে বিএনপি জামাত পালায়নি, পালিয়েছে আওয়ামী লীগ, শেখ হাসিনা পালিয়েছে এবং শেখ হাসিনার নেতারা পালিয়েছে, অজস্র টাকা পয়সা নিয়ে পালিয়েছে, দেশকে বিক্রি করে পালিয়েছে।
এটি তো প্রমাণ হয়েছে। এখন তারা বিদেশে বসে আরেকটি ষড়যন্ত্র করছে। অবশ্যই যারা জুলাই বিপ্লবের অংশীজন তাদের বলবো সর্বোচ্চ সতর্ক থাকবেন। আমার প্রসঙ্গ আজকের এটা না, আন্তর্জাতিক প্রসঙ্গ। সাম্প্রতিক সময় আমি আপনাদের প্রথম খবরটি দিয়েছি বাংলাদেশের। প্রথম খবরটি আমি দিয়েছিলাম এরকম যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি একটি গণমাধ্যমে ইন্টারভিউতে বলেছেন যে তিনি গ্রেটার ইসরায়েলের স্বপ্ন দেখছেন এবং গ্রেটার ইসরায়েল তৈরিতে তার কাছে রুহানি বার্তা আছে, অর্থাৎ ঐশ্বরিকভাবে তাকে বার্তা পাঠিয়েছে। ঐশ্বরিকভাবে বুঝতে পারছেন তো, রুহানিভাবে, অলৌকিকভাবে নবী রাসূলগণ বা ফেরেশতাগণ, যেটা আমাদের ফেরেশতাগণ আমাদের নবীদের যেভাবে ওহী পাঠাতেন, তিনি এমন একটি দাবি করেছেন তার কাছে ওহির মতো রুহানি বার্তা এসছে গ্রেটার ইসরায়েল গঠন, এবং তিনি গ্রেটার ইসরায়েল গঠনের জন্য এখন কাজ করছেন। কি ভয়ঙ্কর ব্যাপার বুঝতে পারছেন। আরব ইসরায়েলের অনেকগুলো যুদ্ধ হয়েছে, আপনারা জানেন, আমি আমার আগের স্টোরিগুলোতে বলেছি ধারাবাহিকভাবে। 73 সালে লাস্ট কিং ফয়সাল যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন এবং বিজয়ের দ্বার প্রান্তে চলে গিয়েছিলেন, কিন্তু আমেরিকার কারণে পারেনি। কিন্তু এই যুদ্ধটা 48-এ ইসরায়েলের রাষ্ট্র ঘোষণার পর থেকে শুরু। 48-এ হয়েছে, 56-তে হয়েছে, 67-তে হয়েছে, 73 সালে হয়েছে, কিন্তু প্রতিটা যুদ্ধে আরবরা হেরেছে, কারণ আরবের বিশ্বাসঘাতকদের জন্য। আর আরেকটা কারণে আমেরিকা ফুল সাপোর্ট দিয়েছে অর্থ এবং অস্ত্র দিয়ে ইসরায়েলকে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, আজকে যেই রাষ্ট্রগুলো ইসরায়েলের চারপাশে রয়েছে, মিশর, জর্দান, লেবানন, ফিলিস্তিন, আপনারা জানেন, প্রতিটা দেশ গোপনে ইসরায়েলের দাসত্ব করে গেছে। কারণ কি? আরব রাষ্ট্রগুলোর যারা ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছে, আমেরিকার স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাদের প্রত্যেককে মেরে দিয়েছে আমাদের বিশ্ব মোড়ল চাচারা। তাদের মধ্যে কে রয়েছে? কিং ফয়সাল। তিনি আরব ইসরায়েলের মানে আরব ইসরায়েল যুদ্ধে আমেরিকা তাদের সাপোর্ট দেওয়ার জন্য, ইসরায়েলকে সাপোর্ট দেওয়ার জন্য তিনি আমেরিকাকে তেল বন্ধ করে দিয়েছিলেন এবং পুরো আমেরিকা অন্ধকার হয়ে গিয়েছিল। যে কারণে তার শাস্তি স্বরূপ তিনি তার এজেন্সি ব্যবহার করে হত্যা করেছেন। এখন বলবেন তো ভাতিজা হত্যা করছে, এই ভাতিজা আমেরিকাতেই ছিল এবং এই ভাতিজাকে আমেরিকা থেকে Saudi Arabia পাঠানো হয়েছে এবং সে গিয়ে তাকে হত্যা করেছে। 2 নম্বর, তিনি হত্যা করেছেন সাদ্দাম হোসেনকে। এই সাদ্দাম হোসেনকে তিনি তৈরি করেছিলেন, আবার তার স্বার্থের বিরুদ্ধে যাওয়ায় তিনি হত্যা করেছেন। তৃতীয়, তিনি মুয়াম্মার গাদ্দাফিকে তিনি হত্যা করেছেন, কারণ আফ্রিকাকে তিনি একটা ইউনাইটেড আফ্রিকা তৈরি করে তিনি চেষ্টা করছিলেন আমেরিকার বিরুদ্ধে দাঁড়াতে এবং তার প্রতিটি কাজে ছিল সেরকম।
তাই তিনি মুয়াম্মার গাদ্দাফিকে হত্যা করেছেন তারা আর কি। তারপরে আসেন মুরসিকে হত্যা করেছেন, মুয়াম্মার আমাদের মিশরের ব্রাদারহুডের যিনি নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন সেই মুরসিকে, মোহাম্মদ মুরসিকে হত্যা করেছে। এরপর লিবিয়াকে পারমাণবিক অস্ত্র তৈরির সকল ইকুইপমেন্ট তুলে দিয়েছিল, সেন্ট্রিফিউজ তুলে দিয়েছিল পাকিস্তানের আব্দুল কাদির, এবং এই ব্যাপারে সহযোগিতা করেছিল পাকিস্তানের যে শাসক তিনি হলেন ভুট্টো। ভুট্টোকে হত্যা করা হয়েছে কিভাবে? Judicial killing. পাকিস্তানের সেনা সরকার, আমেরিকা নিজের হাতে কাউকে মারেনি, সব তাদের দোসরদের দিয়ে, এটাই আমেরিকার খেলা। মেরেছে ভুট্টোকে। একটার পর একটা মিলিয়ে দেখেন এরা কারা, যারা আরব ইসরায়েল যুদ্ধে এবং যারা ওআইসি গঠন করেছিল দখলদার দেশটির বিরুদ্ধে একটা ইউনাইটেড মুসলিম কান্ট্রিদের শক্তি তৈরি করতে, ওয়ান কাইন্ড অফ ন্যাটো বা জাতিসংঘের সকল দেশ নিয়ে, কিন্তু এটা মুসলিম একটা মানে কি বলবো যে সংগঠন তৈরি করেছিল, তার নাম ওআইসি। এটা আরবে মানে এই কি বলে কিং ফয়সালি তৈরি করেছেন প্রথম, কারণ ইসরায়েলকে শায়েস্তা করার জন্য। এবং তিনি তার জীবন শেষ দিন পর্যন্ত লড়াই করে গেছেন ইসরায়েলের সাথে, একবার না একাধিকবার তিনি লড়াই করেছেন, যুদ্ধ করেছেন, এবং তিনি পরাজিত হওয়ার পর কেঁদেছেন, পুরো বিশ্ব সেটা দেখেছে। তো বলা হচ্ছে যারা ওআইসি গঠন করেছিল দখলদার দেশটির বিরুদ্ধে, এবং সেই প্রোগ্রামটি পাকিস্তানের লাহোরে হয়েছিল, যেই যে বিশ্ব নেতারা সামনের কাতারে বসেছিলেন সেই ওআইসির বৈঠকে একে একে তাদের সবাইকে মেরে দিয়েছিল এই বিশ্বমরণরা। পরবর্তী পুরো আরব তাদের হাতে পুতুল হয়ে গেছে। এখন নেতানিয়াহু প্রকাশ্যে এসেছে। এই খবরগুলো আমরা আপনাদেরকে দীর্ঘ কয়েক বছর ধরে দিচ্ছি যে ইসরায়েলের পরিকল্পনা, তারা গ্রেটার ইসরায়েল তৈরি করবে। এবার তারা সেটা প্রকাশ্যে আনছে। যখন নেতানিয়াহু মিডিয়াতে প্রকাশ্যে এই ঘোষণা দিয়েছেন গ্রেটার ইসরায়েল তৈরি করবেন, গ্রেটার ইসরায়েল বলতে কি বোঝেন? অর্থাৎ আজকের যে ইসরায়েল নামক রাষ্ট্রটি আছে তার আশপাশে ফিলিস্তিন, লিবিয়া, লেবানন, জর্দান এবং আরবের বিশাল একটা অঞ্চল, ভূমধ্যসাগর থেকে ফোরাত নদী পুরোটা, মিশর, এই পুরো অঞ্চল নিয়ে গ্রেটার ইসরায়েল। এবং এই বার্তাটি তাদের রুহানি বাবা চাচারা পাঠিয়েছে নেতানিয়াহুর কাছে। এখন তিনি এটাকে জয় নামবেন। পাশাপাশি রয়েছে আরেকটি দেশ সিরিয়া। তো এখন জর্দানের বাদশাহ দ্বিতীয় আব্দুল্লাহ এবং তার ছেলে ঘোষণা দিয়েছেন আজ ঠিক ইসরায়েলের ভেতরে 18 থেকে শুরু করে যখনই তাদের বয়স 18 হয় তখনই তাদেরকে ইসরায়েলের সেনাবাহিনীতে ট্রেনিং দেওয়া হয়। এটি জর্দানেও ছিল, পরবর্তী এটি বন্ধ করে দেওয়া হয়েছে। জর্দান আবার ঘোষণা দিয়েছে 18 থেকে 40-এর মধ্যে যাদের বয়স আছে তাদেরকে এখন 2 বছর অথবা 1 বছর ট্রেনিং দিতে হবে যুদ্ধের জন্য। অর্থাৎ জর্দান প্রস্তুতি নেওয়া শুরু করেছে। আরব রাষ্ট্রগুলো কড়া প্রতিক্রিয়া জানিয়েছে এবং আরব রাষ্ট্রগুলো বলেছে ইসরায়েলের এই স্বপ্ন কখনো পূরণ হবে না। পাশাপাশি সিরিয়া, মিশর, লেবানন তারা সবাই এখন আস্তে আস্তে এক হতে শুরু করেছে, কারণ নেতানিয়াহুর এই বক্তব্যের পর আমাদের বিশ্বাসঘাতক, বেঈমান, দুর্বল পশ্চিমাদের পাপেট আরব রাষ্ট্রপ্রধানরা বুঝতে পারছেন যে আমেরিকা এতদিন এই দখলদার দেশটিকে তৈরি করেছে, শক্তিশালী করেছে একটা উদ্দেশ্য নিয়ে, এবং সেই উদ্দেশ্য বাস্তবায়নে এখন তারা মাঠে নামছে। সাম্প্রতিক সময় রজব তৈয়ব Erdogan একটার পর একটা আধুনিক অস্ত্রের ঘোষণা দিচ্ছে। পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের খবর আপনাদেরকে দিয়েছি, তুরস্ক তৈরি করেছে। এরপর গজব যে পেলোড তৈরি করেছে, যেটিকে বলা হয় নন নিউক্লিয়ার, কিন্তু নিউক্লিয়ারের চেয়ে ভয়াবহ, এটিকে উৎক্ষেপণ করে বিশ্বকে দেখিয়েছে। একটার পর একটা চমক নিয়ে হাজির হচ্ছে Erdogan, এবং প্রতিটা টার্গেট, প্রতিটা রেঞ্জ তুরস্ক থেকে ইসরায়েল পর্যন্ত। কয়েকটি রিপোর্টে বলা হচ্ছে আরবের গোয়েন্দা টিমের সাথে তুরস্কের গোয়েন্দাদের নিয়মিত যোগাযোগ চলছে এবং গ্রেটার ইসরায়েলের যে পরিকল্পনা নিয়ে দখলদারা এগুচ্ছে, এটার বিপরীতে তুরস্কের নেতৃত্বে আরবরা একটা ঐক্যবদ্ধ ফোরাম তৈরি করতে চায় এবং যে কোনোভাবে তাদের এই দখলদারিত্বের বিপরীতে মুসলিমরা যেন ঠিক আগের মতো আরেকটা আরব ইসরায়েলের যুদ্ধের মতো সংগঠিত হতে পারে। এবার তারা এই ক্ষেত্রে চীন রাশিয়াকে পাশে রাখতে পারে বা রাখতে চাইবে, কারণ যখনই আরবরা পূর্বের মতো আবারও দখলদারদের সাথে লড়াইতে জড়িয়ে পড়বে, আমেরিকা এবং ইউরোপ তাদের পূর্ণ সাপোর্ট দেবে। এই ক্ষেত্রে আরব রাষ্ট্রের কয়েকটা টার্গেট আছে। এক, যদি এই দখলদারদের বিরুদ্ধে আরবরা সামরিক অভিযান পরিচালনা করে, সেক্ষেত্রে যেসব দেশ দখলদারদের পক্ষ সমর্থন করবে তাদের সাথে সকল যোগাযোগ বিচ্ছিন্ন করবে, তাদের গ্যাস এবং তেল দেয়া বন্ধ করবে। ঠিক কিং ফয়সাল যেটি করেছেন, পুরো পশ্চিমা দুনিয়াকে অন্ধকারে ফেলে দিয়েছিলেন, ইউরোপকে অন্ধকারে ফেলে দিয়েছিলেন কিং ফয়সাল। তো আরবদের হাতে যে অস্ত্রটি আছে তেল এবং গ্যাস, এটাকে তারা ব্যবহার করবেন। পাশাপাশি এশিয়ার যে মুসলিম দেশগুলো আছে, এরা প্রত্যেকে সব রকম পণ্য আমদানি রপ্তানি বন্ধ করে দেবে।
এবং প্রয়োজনে পাকিস্তান, বাংলাদেশ সহ প্রতিটি মুসলিম দেশ থেকে সেনাবাহিনী নিয়ে আরবের এই যুদ্ধে একটা ইউনাইটেড আর্মি ফোর্স তৈরি করা হবে। এখন দখলদারদের যেই যেই জায়গাতে আঘাত করতে হবে, দখলদারদের যেভাবে চাপে ফেলতে হবে, দখলদারদের পূর্বে 4-5টি যুদ্ধে যে মুসলমানদের বা আরবদের পরাজয়, তার প্রত্যেকটি হিসাব নিকাশ করেই তুরস্ক তার মাস্টার প্ল্যান তৈরি করছে, এমন তথ্য আসছে। বিষয়টা হলো, এখন আরবের সামনে তুরস্কের নেতৃত্বের বাইরে আর কোনো সম্ভব মানে তাদের সুযোগ নেই। কারণ কি, আরবরা আসলে দুর্বল, হিউজ অর্থ তাদের আছে, পেট্রো ডলারের উপর ভাসছে তারা, তাদের সন্তানরা, রাজা বাদশারা, তাদের যুবরাজরা, তাদের প্রতিটা সদস্যই বা তাদের সেনাবাহিনী যত অস্ত্রই কিনুক এতটা প্রশিক্ষিত না, এতটা পারঙ্গম নয়, কারণ তারা ইয়েমেনের একটা হুতি বাহিনীর সাথে দীর্ঘ সময় পারেনি। তো এখন তাদের জন্য প্রয়োজন পাকিস্তান, তাদের জন্য প্রয়োজন তুরস্ক। মুসলিম রাষ্ট্রের মধ্যে এই দুটো সেনাবাহিনী, সকল মুসলিম সেনাবাহিনী আর হলো ইরান, এই তিনটি দেশের সেনাবাহিনীর সকল মুসলিম রাষ্ট্রের সেনাবাহিনীর চেয়ে বেশি পারফেক্ট এবং এরা শক্তিশালী। যদিও মিশরের সেনাবাহিনী অনেক বৃহৎ, কিন্তু সাম্প্রতিক সময় এদেরকে কি বলবো, হাত পায়ে চুরি পরিয়ে এদেরকে নারী বানিয়ে রেখেছে আব্দেল ফাত্তাহ আল সিসি। তো এখন যে বিষয়টি তৈরি হয়েছে, দখলদারদের বিরুদ্ধে আরবরা তুরস্কের নেতৃত্বে, বলতে পারেন অটোমান নেতৃত্বে সংঘবদ্ধ হওয়ার একটা কাজ চলছে। তুরস্ক আরবদের সাথে নেপথ্যে কাজ চালিয়ে যাচ্ছে। গ্রেটার ইসরায়েলের টার্গেটে কিন্তু তুরস্কও পড়বে, সিরিয়া পড়বে, ফিলিস্তিন তো মোটামুটি ওদের অর্ধেক তার চেয়ে বেশি দখল হয়ে গেছে। আজকেও ব্যাপক ধোলাই দিয়েছে দখলদারদেরকে ফিলিস্তিনের প্রতিরোধ বাহিনী, তাদের বেশ কজন কমান্ডারকে ওপারে পাঠিয়ে দিয়েছে এবং বেশ কিছু সফল অ্যাটাকও করেছে। এই খবরগুলো আসলে প্রতিদিন আর দিতে ভালো লাগে না, কারণ দিতে গেলে ফিলিস্তিনিরা যে মারা গেছে এটা বলতে হয়, এটা আসলে আমি বলতে চাই না, আমার বলতে পারি না, আমার কষ্ট হয়। কি করার আছে, দীর্ঘদিন তো এই দুঃখের সংবাদ দিয়ে আসলি। এখন যে বিষয়টি তৈরি হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রীর এই বক্তব্যের কড়া প্রতিক্রিয়া আসছে প্রতিটি মুসলিম দেশ থেকে। মিশর কড়া প্রতিক্রিয়া দিয়েছে, লেবানন কড়া প্রতিক্রিয়া দিয়েছে, জর্দান কড়া প্রতিক্রিয়া দিয়েছে, Saudi Arabia কড়া প্রতিক্রিয়া দিয়েছে। প্রতিক্রিয়া তারা শেষ থামবে, প্রতিক্রিয়া তারা ঘুমিয়ে পড়বে, বিষয়টা এরকম না, কারণ তাদের অস্তিত্বে টান পড়েছে। এবার তারা মাঠে নামতে চায় এবং তারা তাদের সকল ক্ষেত্রে, এই জর্দান এখন পর্যন্ত তারা ইসরায়েলের পুতুল হয়ে কাজ করছে। ইরান যখন আক্রমণ করে দখলদার দেশটির ভেতরে মিসাইল মারে, জর্দান তার দেশের ভেতর থেকে ইন্টারসেপশন দিয়ে ইন্টারসেপ্ট করে। বুঝতে পারছেন কত বড় বেঈমান দেশ। আজকে তারা বুঝতে পারছে আসলে নেতানিয়াহুর উদ্দেশ্য কি।
এখন আরবের ঘুম ভেঙেছে। আরবরা এখন বিভিন্নভাবে অস্ত্র কেনার প্রতিযোগিতায় নেমেছে। আরবরা বিভিন্নভাবে দখলদারদের ঠেকানোর প্রস্তুতি নিচ্ছে, কারণ দখলদারদের পাশে দাঁড়াবে আমেরিকা এবং ইউরোপ, তাহলে আরবের পাশে দাঁড়াবে কারা? এই বন্ধু তৈরিতে এখন কাজ করছে। ইরান দাঁড়াবে, চীনের আর রাশিয়ার হিসাবটা আলাদা। চীন এবং রাশিয়া দখলদারদের সাথে তাদের মাখামাখি রয়েছে। চীনের বিশাল বিনিয়োগ আছে ইসরায়েলে, রাশিয়ার একটা বিশাল গোষ্ঠী দ্বৈত নাগরিক, তারা রাশিয়ান এবং তারা ইহুদি। যে কারণে ইরানের বিপরীতে, মানে ইরানের সাথে দখলদারদের যুদ্ধে রাশিয়া কোনো বড় ভূমিকা পালন করে। এই ক্ষেত্রে রাশিয়াকে নিয়েও অনেক রকম হিসাব নিকাশ চলবে। পাশাপাশি 57টি মুসলিম দেশ এবার নতুন কোনো ফর্মুলায় এগোতে পারে। এই যে কথাগুলো বললাম, এই প্রতিটা কথাই বাস্তবায়ন হবে যদি একজন সঠিক নেতৃত্ব তৈরি হয়, আর যদি মুসলিম রাষ্ট্রের মানে তাদের কি বলবো মেরুদণ্ডটা ঠিক থাকে। কারণ আরবরা দীর্ঘদিন দেখেন ইরানে আক্রমণ হয়, আফগানে আক্রমণ হয়, ইরাকে আক্রমণ হয়, পৃথিবীর যারা একটু প্রতিবাদী আক্রমণ হয়, কিন্তু ব্রিটিশ কলোনি থেকে যারা এখন আমেরিকান কলোনিতে প্রবেশ করেছে আরবের সেই দেশ Qatar, Kuwait, Bahrain, Morocco, Saudi Arab, আরব আমিরাত, জর্দান, এদেরকে কেউ কিছু বলে না, কারণ এরা আমেরিকার কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে। প্রতি বছরে অজস্র পেট্রোডলার তাদেরকে দেয়া হয়, বিনিময়ে আমেরিকা তাদেরকে সেভ করে এবং তাদের রাজপরিবারকে টিকিয়ে রাখে। কিন্তু এবার ইসরায়েল প্রধানমন্ত্রী যে স্বপ্নের কথা বলেছেন এবং যে কাজের কথা বলছেন গ্রেটার ইসরায়েল, সেই গ্রেটার ইসরায়েলে আরবদের সামনে এখন নেতানিয়াহুর এই নতুন চেহারা তাদের আতঙ্ক সৃষ্টি করেছে এবং এখন তারা এক হবে। তারা কেবল জর্দান দখল করবে না, তারা কেবল ফিলিস্তিন দখল করবে না। দেখেন ফিলিস্তিন যখন দখল করে ফেলছে, অজস্র মানুষকে হত্যা করেছে, আরবরা ঘুমিয়ে পড়েছিল, আরবরা চুপ ছিল, ফিলিস্তিনের জন্য কেউ কথা বলেনি। কিন্তু এখন যখন তাদের মানচিত্র ধরে টান দিচ্ছে, তখন তারা জেগে উঠছে। আমি বিশ্বাস করি ফিলিস্তিন শেষ পর্যন্ত ওরা নিতে পারবে না, ফিলিস্তিন আমাদেরই থাকবে এবং ফিলিস্তিনের বিজয়ের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আমরা দখলদারদের কবর রচনা করব। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Open The Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।